কুমারঘাট ইন্ডাস্ট্রি রোডে ভয়াবহ অগ্নিকাণ্ডে সম্পূর্ণ ভস্মীভূত একটি বসতবাড়ি। ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে গোটা এলাকা জুড়ে। ঘটনার বিবরণে জানা যায়, বৃহস্পতিবার সকাল আনুমানিক সাড়ে নটা নাগাদ বাড়ির মালিক অমূল্য আচার্য বাড়ির উঠোনে বসে রৌদ্র পোহাচ্ছিলেন। সে সময় হঠাৎ করে বাড়ির একটি কক্ষ থেকে ধোঁয়া ও আগুনের শিখা বের হতে দেখতে পান তিনি। সঙ্গে সঙ্গে চিৎকার শুরু করলে বাড়ির ভেতরে থাকা অন্যান্য সদস্যরা দ্রুত বাইরে বেরিয়ে আসেন। চিৎকার শুনে আশপাশের এলাকার লোকজন ও আত্মীয় স্বজনরা ঘটনাস্থলে ছুটে আসেন এবং অবিলম্বে দমকল বিভাগে খবর দেওয়া হয়। খবর পেয়ে দ্রুত কুমারঘাট ফায়ার সার্ভিসের একটি ইঞ্জিন ঘটনাস্থলে পৌঁছলেও তার আগেই আগুন ভয়াবহ রূপ ধারণ করে। মুহূর্তের মধ্যেই আগুনে পুড়ে ছাই হয়ে যায় গোটা বাড়ি। ঘরের দরজা, জানালা, খাট, আলমারি, লেপ, তোষক, বিছানা, ডাইনিং টেবিল, টিভি, ফ্রিজ সহ সমস্ত আসবাবপত্র সম্পূর্ণভাবে পুড়ে ছাই হয়ে যায়। আগুন নিয়ন্ত্রণের বাইরে চলে গেলে পরে আরও দুটি দমকল ইঞ্জিন ঘটনাস্থলে আসে, একটি কাঞ্চনবাড়ি ফায়ার স্টেশন থেকে এবং অপরটি পেঁচাচুল ফায়ার স্টেশন থেকে। মোট তিনটি দমকল ইঞ্জিনের দীর্ঘ প্রচেষ্টায় অবশেষে আগুন নিয়ন্ত্রণে আনা সম্ভব হয়। তবে ততক্ষণে ঘরের ভেতরে থাকা কোনো জিনিসই আর রক্ষা করা যায়নি। সর্বস্ব হারিয়ে কান্নায় ভেঙে পড়েন বাড়ির সদস্যরা। আগুনের সঠিক কারণ এখনও স্পষ্ট নয়। তবে বাড়ির মালিক অমূল্য আচার্য, বয়স আনুমানিক সত্তর থেকে পঁচাত্তর, উনি জানিয়েছেন তাদের বাড়িতে মুর্শিদাবাদ রাজ্যের কয়েকজন ফেরিওয়ালা ভাড়াটে হিসেবে থাকতেন। সকালে তারা নিজেদের ঘরের আবর্জনা জ্বালাচ্ছিলেন, তার থেকেই আগুনের সূত্রপাত হতে পারে বলে তিনি আশঙ্কা প্রকাশ করেছেন। তবে এলাকার কিছু সচেতন ও বুদ্ধিজীবী মহলের মতে, মাত্র দেড় ঘন্টার মধ্যে যেভাবে আগুন গোটা বাড়িতে ছড়িয়ে পড়েছে, শুধুমাত্র আবর্জনা পোড়ানো থেকে এত বড় অগ্নিকাণ্ড হওয়া সন্দেহজনক। ফলে আগুনের প্রকৃত কারণ নিয়ে এখনও ধোঁয়াশা রয়ে গেছে। ঘটনাস্থলে পৌঁছেছে কুমারঘাট থানার পুলিশ। পুলিশ পুরো ঘটনার তদন্ত শুরু করেছে। এই ভয়াবহ অগ্নিকাণ্ডকে কেন্দ্র করে গোটা কুমারঘাট এলাকায় তীব্র চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে।
মানে কয়টার দিকে লাগছে কাকু আগুনটা মনে করেন? সাড়ে নটার দিকে।
যখন আগুন লাগে আপনারা কই আছিলেন?
আমি কেন তো আমার স্ত্রী পাকঘরে বাস করে, ওদিকে রুমটা বার কর বাস করে দেয়। শব্দ করে বারবার আমি কইয়া যাওনি, আমি আরতাম পারি না তো। দেখো যে কিতা হয়েছে কিতা হয়েছে। তারপরে আমি যাচ্ছি করতে করতে কাঠনে আগুন লাগিয়ে টিলিং গিয়ে আগুন কাঠন করছি তো।
তো কয় কয় পরিবার বাড়া আছে কেন আসলো?
পরিবার নাই, এক গ্রুপ আছে, তারা সাতজন আর একটা ফেরিওয়ালা আর চারজন আছে। তো চারজন বাড়ি গেছে, তিনজন বাড়ি গেছে, আর চারজন রয়েছে। কোথায় আগুন লাগাইছে? ও ও চারটারে রেস্ট করো, ও চারটা রেস্ট করো।
ও তাহলে ওই মানে ওই হেরা হেরা এটা ইয়ে করতো, কে থেকে লাগছে আগুন?
ও আইলা গীতা দরবা করতে দরবা করিয়া এক ফাটিয়ে মাল লইয়া বাড়ি গেছে কি বেচার, আর ইটার ঘুরে দিছে না মাল না দেওয়ায় ওটা হিংসামি করি আমার ও সারা গুদামও লাগাইছে। যে রুমটা তারা গুদাম করছে ওই রুমটা তো আগুন লাগাইছে। কোথায় লাগাইছে?
এটা কিতা মাল আসলো ভিতরে?
টিভি, গ্যাসের চুলা, এরপরে আরো কিতা গ্রাইন্ডার টাইন্ডার বসতে আছে, তারা বসতে আছে, টিভিও আছে, টিভি বেছে, গ্যাসের চুলা বেছে, গ্রাইন্ডার ওটা বেছে, ওটাই তারা বেচছে। সকালে বাইরে আর দুইটা তিনটার সময় আইয়ে।
এরার নাম কিতা?
এটার নাম আমি কেমনে বলবো?
নাম জানেন না।
তারা বস যেগু, এগুর নাম হইল জাহিদ, আর একটার নাম হইল গিয়া নাম হইল গিয়া লেসু।
এটা তারা বাড়ি কোনো না, এরা
এটা কলকাতার লোক, মুর্শিদাবাদের, মুর্শিদাবাদের লোক।
মুর্শিদাবাদের লোক এরা।
হ্যাঁ, তাহলে রেস্ট করা আমি কিনাইয়া দিব, আমি কিনাইয়া দিব। সাইডটা রেস্ট করা, এরপরে একদিন করলাম।
Report News three sixty five Day Tripura.